Hello everyone, welcome back to my new vlog. তো দেখো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে এখন প্রায় 10টা মতো বাজে। তো সকালে অনেক সকালে উঠেছি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে সকাল সকাল হাজব্যান্ডকে চা নাস্তা খাইয়ে তাকে কাজে পাঠিয়ে দিলাম। আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে দেখো মোটামুটি রান্নাঘরে আসতে আমার 10টা বেজে গেল। আর এখন মোটামুটি বর হচ্ছে একটা বাজার করে দিয়ে গেছে। তো চলো দেখা কি বাজার করে দিয়ে গেছে। তবে রান্না তো আমি এখন বেশিক্ষণ করতে পারবো না, আমাকে ছেলেকে school থেকে আনতে হবে, ছুটির সময় হয়ে গেছে। তো school থেকে নিয়ে এসে তারপরে আবার রান্না বান্না স্টার্ট করবো। তো চলো তার আগে দেখি বাজারটা কি নিয়ে এসছে। এই যে দেখো, এই হচ্ছে আমার বাজার। তো বললো একটা সুন্দর মাছ নিয়ে এসছে। তো কি মাছ নিয়ে এসছে দেখি। ও তো দেখো এখানটাতে কিন্তু tanra মাছ আর পাবদা মাছ দুটো মাছই আছে। ও এই যে দেখো বড় বড় সাইজের পাবদা মাছ, আর এই যে দেখো tanra, দেশি tanra। দেশি tanra খেতে আমার বর খুব ভালোবাসে। তো tanra, দেশি tanra দেখতে পেলে নিয়ে আসে। তো এই যে দেখো এই হচ্ছে মাছের বাজার। এই যে তো এই হচ্ছে দেখো আমার মাছের বাজার। তো মাছ কিন্তু খুব সুন্দর মাছ নিয়ে এসেছে আজকে। তো দেখো একদম ডিম ভরা পাবদা মাছ রয়েছে, আর ডিম ভরা হচ্ছে tanra মাছ রয়েছে। এই যে tanra মাছের মধ্যেও দেখো ডিম রয়েছে। এই যে এই হচ্ছে মাছের বাজার। এই যে দেখো মাছগুলো এখন কিন্তু আমি বেসিনের মধ্যে নিয়ে নিয়েছি, আর মাছগুলো এখন সুন্দর করে ধুয়ে নেবো। ধুয়ে তারপরে হচ্ছে রান্না স্টার্ট করবো। এই যে দেখো মাছ কিন্তু আজকে আমার খুব মনের মতো মাছ নিয়ে এসেছে। এরকম মাছ কিন্তু ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে আর কি। তো মাছগুলোর পেটে যেহেতু ডিম ছিল, তো দেখো পাবদা মাছের পেটের ভিতরেও কিন্তু ডিম ছিল, আর tanra মাছের তো ডিম ছিলই। তো খুবই আস্তে আস্তে ধুলাম, কেননা জোর করে কল দিয়ে খুলে ধুলে কি মানে ডিমগুলো বেরিয়ে যায়। তা দেখো খুবই হালকা হাতে একটু সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে, একটা ইট আছে তো ইট দিয়ে সুন্দর করে ধুলাম, ধোয়া হয়ে গেছে মোটামুটি। আর যে কোনো মাছ একবার ধোয়া হয়ে গেলে আমি আরও একবার নুন দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিই। আর যে কোনো মাছ মাংস এরকম করে একটু ভালো করে না ধুয়ে রান্না করতে বেশ ভালো লাগে না, বেশ ভালো করে সাদা সাদা করে ধুয়ে রান্না করতেও ভালো লাগে আর কি, পরিষ্কার করে। তো যাই হোক দেখো এখানটাতে মাছটা কিন্তু আমি সুন্দর করে নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন দেবো হচ্ছে নুন মশলা। তো দেখো tanra মাছটা রান্না করব, তার জন্য দেখো tanra মাছ হচ্ছে ডিম ভরা tanra মাছ, আর tanra মাছের উপরে নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো সমস্ত বেশি গুঁড়ো মশলা যেগুলো হয় আর কি। তো মাছ ভাজার সময় কিন্তু আমি একটু গুঁড়ো লঙ্কাও দিই, শুধু হলুদ দিই না, একটু গুঁড়ো লঙ্কাও দিই। তো দেখো সমস্ত মশলা টশলা এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে একটা একটা করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে হচ্ছে মাছগুলো ভেজে নেবো। তো জানি না কতক্ষণ রান্না করতে পারবো, কেননা Riyaad ke হচ্ছে আনার সময় হয়ে গেছে। তো ভাবলাম যে মাছটা যখন ধোয়া হয়ে গেছে একটু তাড়াতাড়ি করে মাছগুলো একটু মানে মশলা মাখিয়ে ভেজে আর কি, তারপরে আমি চলে যাবো Riyaad ke স্কুলে, মানে স্কুলে ছুটি হয়ে গেছে, school থেকে নিয়ে আসার জন্য চলে যেতে হবে। তো দেখো মাছগুলো এখন একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো tanra মাছ হোক আর এই পাবদা মাছ হোক, এই দুটো মাছ কিন্তু ভাজার সময় ভীষণ তেল ছিটকায়, যেহেতু স্কিনগুলো পাতলা, মানে কোনো আঁশ টাশ নেই, তো পাতলা চামড়ার মাছগুলো কিন্তু ভীষণ তেল ছিটকায়। তো দেখো এই যে খুব সাবধানে মাছগুলো দিলাম। তো দিয়ে এখন হচ্ছে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো এপিট ওপিট করে জাস্ট ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি রিয়াদকে দৌড় দিয়ে আনতে যাবো, আনার পরে হচ্ছে তারপরে আবার রান্নাবান্না স্টার্ট করবো। এদিকে দেখো কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, তো মাছগুলো এখন তুলে নিচ্ছি। আর এই যে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, তো মাছটা এখন সুন্দর করে ঢাকিয়ে রেখে যাবো, কেননা বিড়ালের উৎপাত আছে। এই যে দেখো মাছগুলো সুন্দর করে ঢাকিয়ে রেখে দিয়েছি, আর ঢাকিয়ে রেখে এখন যাচ্ছি হচ্ছে রিয়াদকে আনার জন্য। তো রিয়াদকে নিয়ে আসবো, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি এই 30 মিনিট কি 40 মিনিট মতো লাগবে, মানে যেতে আর আসতে, school থেকে ওকে বার করতে আসতে আসতে সময় লেগে যায়। আর দেখো আসার পথে একটা ছোট জিনিস kinlam, gift kinlam। তো একটা একদম সদ্যজাত বাচ্চা হয়েছে, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফের হচ্ছে, ওনার হচ্ছে একটা সদ্যজাত বেবি হয়েছে, বেবি বয় হয়েছে। তো তাকে কি দেওয়া যায় আর কি, তাকে তো দেখতে যাবো, নতুন বাচ্চাকে কি gift দেবো, তো সবাই তো জামা কাপড় খেলনা এই সমস্তই তো দেবে, আমি ভাবলাম একটু ডিফারেন্ট দিই। তো দেখো এই সমস্ত জিনিস দিতে আমার বরাবরই ভালো লাগে, যে জামা তো অনেক জামা দেবে, খেলনা তো অনেক খেলনা করবে, এই সমস্ত জিনিস কিন্তু মানে সারা জীবন থেকে যাবে। তাই ভাবলাম যে না, আমি একটু আলাদাই দেবো। তো দেখো রূপোর একটু বালা kinlam, আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু জানিও। তো রূপোর এই যে বালাটা kinlam, ডিজাইনটা বেশ ভালো লাগলো। আর এই যে বালাটা কিনে রেখে দিলাম, আর কোনো একদিন যাবো গিয়ে দিয়ে আসবো আর কি। তো যাই হোক দেখো রূপোর বালা টালা নিয়ে কিনে ছেলেকে school থেকে নিয়ে এসে আবার এই গরমের মধ্যে বসছি রান্না করতে। রান্না করতে <laughs> মানে এইরকম গ্যাপ দিয়ে রান্না করতে কিন্তু একদম ভালো লাগে না। মনে হয় যে রান্না করতে করতে এই যে রান্নাটা tanra মাছটা ভাজলাম যখন, আমার মনে হচ্ছিলো যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। ছেলে ছুটি যেহেতু এই 11টার মধ্যে তো অত তাড়াতাড়ি বাজার এসে রান্না কমপ্লিট হওয়া সম্ভব না। আর ঘুম থেকে আমরা শহরে থাকি, ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যায়, রাত করে যেহেতু শুতে হয়, তো ভীষণ একটা বিরক্ত লাগে স্কুলে দিয়ে আসা নিয়ে আসাটা। কিন্তু কিছু করার নেই, আমার নিউক্লিয়ার ফ্যামিলি যেহেতু, মানে হাজব্যান্ড তো সকালে চলে যায় ওর কাজে, তারপরে আমাকেই যেতে হয় আর কি বেশিরভাগ দিন। তবে ওর কোনো দিন কাজ কম থাকলে খুব কম দিনই ও নিয়ে আসে আর কি। তো যাই হোক দেখো এখানে কথা বলতে বলতে আমার মাছের আলু কিন্তু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, যেটা কিনা আমি tanra মাছে দেবো। তো লম্বা লম্বা করে আলু কেটে এখন নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো ভীষণ কিন্তু আজকে গরম, মানে কটা দিনই বেশ বেশ গরম যাচ্ছে আর কি। এই গরমের মধ্যে রান্না করাটা কিন্তু খুবই কষ্টকর। তো দেখো এখানটাতে কিন্তু আমি তেলের মধ্যে ফোড়নে দিলাম পেঁয়াজ, গোটা কাঁচা লঙ্কা আর তেজপাতা আর গোটা সাদা জিরে। তো এই সমস্ত ফোড়নগুলো একটু ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে দেখো, এখন হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। তো দিয়ে এখন একটু আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন দেখো সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করছি, মানে গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে টমেটো দিলাম। টমেটো আমার একটু বেশি খেতেই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার বেশি তরকারিতে টমেটো খেতে চায় না, বলে বেশি টমেটো দিয়ে দিয়েছো টকটক করবে। তাই আমি লিমিটেড টমেটোই দিলাম, নাহলে আমার ফ্রিজে অনেক টমেটো আছে, ভাবলাম যে বেশি করে টমেটো দেবো, তারপরে বেশি দিলে আবার আমার বর খেতে চায় না, তাই আর কি কমটাই দিলাম।
তো দেখো এখানটাতে লাল টমেটো দিয়ে একটু কষিয়ে নিলাম, আর এখানে হচ্ছে আলু আর মাছ একটু হালকা হাতে কষিয়ে নিচ্ছি, কারণ বেশি কষাতে গেলে আবার মাছ ভেঙে যাবে। তো দেখো সুন্দর করে 2-3 মিনিট মতো একটু মশলার সাথে আলু আর মাছটা কষিয়ে নিলাম। আর এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এখন ঢাকনা দিয়ে মাছ হতে দিলাম, হতে দিচ্ছি আর কি। আর এখানটাতে দেখো হচ্ছে আমার বাবুর জন্য, মানে রিয়াদ বাবুর জন্য হচ্ছে সাজা একটা মুসুর ডাল বানাচ্ছি। তো ওর জন্য একটু ডাল করি আর কি। এই সমস্ত এত ঝাল মেখে তো খেতে পারবে না, তো একটু ডাল মেখে মাছ তুলে আলু তুলে এইসব এইভাবে খাওয়াই আর কি। তো যাক দেখো এদিকে ডালও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার tanra মাছ আলুর রসা কিন্তু একদম হয়ে গেছে। তো দেখো tanra মাছ আলুর রসা, এই রসাটা মানে খেতে দুর্দান্ত হয় আর কি। আর কালারটা কত সুন্দর এসছে দেখো, সুন্দর কালার এসছে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু জানিও, tanra মাছ আলুর রসা। আর এদিকে দেখো আমার প্রেশার কুকারে মুসুর ডালও হয়ে গেছে, একদম সাজা ডাল, যেটা হাতে মেখেও আমি কখনো বসাই, আবার কখনো সেজেও বসিয়ে দিই। গোটা রসুন থেতো, কাঁচা লঙ্কা চিড়ে, পেঁয়াজ, তেজপাতা এই সমস্ত দিয়ে একটু সর্ষের তেল আর হলুদ দিয়ে এই ডালটা এইভাবে বসাই, ভীষণ টেস্টি হয় কিন্তু রসুন দেওয়ার জন্য, রসুনের একটা সুন্দর গন্ধ আসে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট video.